এটা কার মাছ রে?
ভিডিওতে ভালো আছে,
সাদ্দাম সাহেবের মাছ। হয় নাকি?
ফ্রেশ তাজা তাজা মাছ।
একশো টাকা সাদ্দাম। আয় কত টাকা? আয় কত বাবা? আয় এক হাজার গেল, এক হাজার টাকা, এক হাজার, এক হাজার গেল রে, এক হাজার টাকা, এক হাজার, এক হাজার গেল, এক হাজার টাকা, এক হাজার, এক হাজার পঞ্চাশ কিরা,
ধর দি আর দুই মিনিট।
পঞ্চাশ, এগারোশো পঞ্চাশ, এগারোশো পঞ্চাশ টাকা কোথায় নাকি? এগারোশো পঞ্চাশ টাকা কথা বলতে হবে। বারোশো টাকা, বারোশো, বারোশো,
আছে।
বারোশো পঞ্চাশ গেল, বারোশো পঞ্চাশ, পনেরোশো, তেরোশো টাকা, তেরোশো টাকা, তেরোশো পঞ্চাশ, তেরোশো পঞ্চাশ, চোদ্দশো টাকা, চোদ্দশো, চোদ্দশো, চোদ্দশো পঞ্চাশ, ষোলোশো, ষোলোশো, পনেরোশো, পঞ্চাশ, পনেরোশো পঞ্চাশ টাকা গেল রে, পনেরোশো পঞ্চাশ টাকা, পনেরোশো পঞ্চাশ, ষোলোশো, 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 ষোলোশো টাকা।
আসসালামু আলাইকুম। আজকে মাছ বাজারে চলে আসলাম। দরেক দরেক সাড়ে আট কেজি মোজার চিতল, এই যে এই চিতল, এই যে এই ফুজি পারছে দেওয়া না খালি পাইছি।
না ইয়ে পাইছি
একেবারে তাজা রিটা মাছ, বাসা মাছ ইনশাল্লাহ। একটা চিতল মাছ আছে, বড় চিতল মাছ, পদ্মার বিশাল একটা চিতল কিনছে আজকে।
ভাই,
এই তো ভাই
এটা কি নদী না? হ্যাঁ নদী।
নিতে পারছিল কার এটা? দশটি একটা চিতল আছে আমার কাছে, দুটো রিটা মাছ আছে। আজকে কেজিতে বাসে ভাই, এক হাজারকে বাঁচছে তো করে, এক হাজারকে বাঁচছে। লাইভে আছেন সরাসরি আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন আর কমেন্ট করবেন। পদ্মা নদীর চিতল, আয়, বোয়াল, পাঙ্গার যে কোনো মাছের জন্য দৌলতদিয়া ফেরিঘাট, শাকিল মৎস্য আড়ত। আমার নাম মোহাম্মদ সম্রাট শাহজাহান, আর আমার নাম্বারটা মনে রাখবেন zero one seven one two two nine double three eight zero.
গেল চারশো টাকা, চারশো, চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ গেল, চারশো পঞ্চাশ টাকা, পাঁচশো টাকা, পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ গেল, পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ।
সবই না
আয় ছয় গেল, ছয় গেল, টাকা দেন, ছয়শো টাকা, ছয়শো টাকা, পঞ্চাশ, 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 ছয়শো পঞ্চাশ গেল রে, ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ টাকা গেল, ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ টাকা কেজি।
হ্যাঁ জুলা সাহেব, জুলাস তাজ হরা ভাই,
জয় মামা
এই জুলাস মোল্লা,
বেশি আইরো গেলাম গবা গপ।
এই ঘর ভরা না কে
তাজা একেবারে পাঁচ মিশিল মাছ নদীর, অনেক সুন্দর সুন্দর মাছ।
কিরে জুলাস ভাই, তুই দি একবারই হয়ে গেলে। আরে কি করে ভাই, তাড়াতাড়ি করে ভাই, কি করে পুরা বিটিয়া।
ও ঢিল হয়ে গেছে। ও ও মাছ কিনে করে গেছিস না, মাছ কিনে করে গেছিস না, পুরা বাড়িতে ব্যক্তি আসবে তা সাইডে যায়।
যাক যাক, তাড়াতাড়ি চলে যায়।
স্যার এগুলো চলবে নাকি?
বয়স আছে না? হ্যাঁ
হ্যাঁ ইলিশ মাছ, ইলিশ তো পরিষ্কার ইলিশ, বরিশাল তো গন্ধ মরেই পাওয়া যায় মেলা।
রাত।
আদল করে
রাজবাড়ি বাজার, রাজবাড়ির দাম কম।
ও আগে ডাক বললা।
একেবারে পদ্মার সুস্বাদী অনেক আইটেমের মাছ।
আয় আয় চিংড়ি মাছ, চিংড়ি মাছ, চিংড়ি মাছ, চিংড়ি মাছ।
আর যারা মাছ কিনবেন সরাসরি আমার যোগাযোগ করতে পারেন।
আয় ছয়শো টাকা কেজি গেল, আয় ছয়শো পঞ্চাশ টাকা কেজি গেল, সাতশো টাকা, সাতশো টাকা কেজি গেল, সাতশো টাকা, সাতশো, সাতশো টাকা কেজি গেল, সাতশো, সাতশো পঞ্চাশ টাকা কিরা, সাতশো পঞ্চাশ টাকা কিরা, সাতশো টাকা কেজি গেল, সাতশো টাকা, সাতশো, সাতশো টাকা কেজি গেল, সাতশো টাকা কেজি গেল, সাতশো টাকা, সাতশো টাকা, সাতশো টাকা, সাতশো টাকা।
একেবারে পদ্মা নদীর মাছের জন্য আছে রিটা মাছ, চিতল মাছ, বাচা মাছ, ট্যাংরা, বাইলা, মেনি মাছ।
শহীদ ভাই পুজো পরে এসো।
কেটা রে?
সাতশো টাকা কেজি গেল, সাতশো টাকা, সাতশো টাকা, সাতশো পঞ্চাশ। দাম এলাম কিন্তু সাতশো টাকা কেজি গেল, সাতশো টাকা, সাতশো টাকা, সাতশো টাকা। কি রে মাছ তো ভালো দিছি।
কি হলো আবার? কো কি আছে?
এক হাজার, এক হাজার টাকা, এক হাজার পঞ্চাশ কুবা, আয় পঞ্চাশ রে, এক হাজার পঞ্চাশ, এগারোশো, আয় খালে কাকা বিশো, এগারোশো, মধু তো এদিকে আয়, আয় এগারো পঞ্চাশ, কাল দিলি কিন্তু টাকা বাড়বে, এগারোশো টাকা, এগারোশো ষাট, এগারোশো পঞ্চাশ, পঞ্চাশ, এগারো পঞ্চাশ, পঞ্চাশ বারো, বারোশো টাকা, আর পঞ্চাশ কও, বারোশো টাকা, বারোশো পঞ্চাশ টাকা, বারো।
এই জিনিস তাজা মাছের জন্য এই লোক আছে দেখছিস না? বারোশো।
আই দুইশো টাকা, দুইশো, আই দুইশো গেল, দুইশো, দুইশো টাকা, পঞ্চাশ টাকা, পঞ্চাশ, দুইশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ, তিনশো টাকা, তিনশো, আই তিনশো গেল, তিনশো টাকা, তিনশো।
কত? দুইশো টাকা করে এক গোনা মাছ। কি মাছ?
উনিশশো গেল ঠিক আছে, দুই হাজার উনিশশো গেল, ঢাই হাজার তো নাই, উনিশশো দুই হাজার, দুই হাজার গেল, দুই হাজার, দুই হাজার গেল, দুই হাজার গেল, দুই হাজার, দুই হাজার গেল, দুই হাজার গেল, দুই হাজার গেল, দুই হাজার, দুই হাজার সবগুলা, দুই হাজার গেল, দুই হাজার একুশশো গেল, একুশশো, একুশশো গেল, একুশ এক, এটা তো নাই, একুশশো গেল, ঢাই মাছ, একুশশো গেল, পঁচিশশো টাকা কেজি, একুশশো গেল, বাইশ, বাইশ করে, একুশশো গেল, একুশশো এক ঠিক একুশশো গেল, বাইশ না, বাইশ করে, একুশশো গেল, এক লাগবে তো, একুশশো গেল, একুশশো গেল, একুশশো গেল, একুশশো, একুশ এক, বাইশশো গেল, বাইশশো, বাইশশো গেল, বাইশশো, তেইশ, বাইশশো গেল, বাইশ এক, বাইশশো দুই, বাইশশো গেল, বাইশশো গেল, বাইশশো।
দেই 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 সবটি না একুশশো টাকা। আরে আপনার হাতে মাছ আছে, এই বিলগুলো হয় নাকি? কাকা নেবেন? আরে কাকা খাবেন রে,
আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ আমা
কাকা তো খাবেন নিবি।
কাকা দরবারে আই রে কদি, আই কত রে, আই পাঁচশো গেল রে, আই পঞ্চাশ গেল, পাঁচশো পঞ্চাশ সবগুলা, পাঁচশো পঞ্চাশ, ছয়শো গেল, ছয়শো, ছয়শো গেল, ছয়শো গেল, ছয়শো গেল, ছয়শো, ছয়শো গেল, ছয়শো ঠিক আছে, পঞ্চাশ গেল, ছয়শো পঞ্চাশ, সাতশো নয়, ছয়শো পঞ্চাশ আতের মাছ, ছয়শো পঞ্চাশ, পঞ্চাশ গেল, ছয়শো পঞ্চাশ এক, পঞ্চাশ দুই, ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ রে,
ছশো ছয়শো টাকার অনেক গুণের মাছ। কি মাছ
দুই কেজি আছে।
দেই? আনো ঘরে দূরে চ্যানেল খুলে নাকি কই ওই ওরটা খেলে মেলে বাস্তর গেলা দিস আজকে।
তুই এটা পড়ছে, আমি পড়ছে এটা।
আমার মাছ কিনে আমার তো সকল খুলে যাবে আমাকে।
বাম পড়ছে।
ও কাকা, ও মোল্লা।
হ্যাঁ, একেবারে পদ্মার তাজা রিঠা মাছ,
আরে বাম্মা পড়ছে রে। হ্যাঁ এক করে কেজি। হ্যাঁ সেটা বাম্মা
তাজা রিঠা মাছ, চিতল মাছ, বাইলা মাছ, যে কোনো মাছের জন্য যোগাযোগ করতে পারেন আমার সাথে, পদ্মার তাজা তাজা মাছের জন্য।
আয় কথা কয় ঘুরে সিংড়ে ঘুরে সিংড়ে ঘুরে সিংড়ে ঘুরে সিংড়ে। আয় পাঁচশো গেল, পাঁচশো টাকা, পাঁচশো পঞ্চাশ, ছয়শো টাকা, ছয়শো পঞ্চাশ গেল, ছয়শো টাকা, সাতশো, সাতশো টাকা, আয় সাতশো গেল রে, সাতশো টাকা, সাতশো টাকা, পঞ্চাশ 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 পঞ্চাশ, সাতশো আটশো টাকা, আটশো সাতশো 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 হুজুর মাছ খানে ঘুরতে
কেজি
হ্যাঁ
দেড় কেজি আছে।
আর সাতশো পঞ্চাশ টাকা। হ্যাঁ আরে তাই তো খালি হুজুর খাই দিলাম না, মাছ উঠে ব্যাগ উপরে দশ কেজি না।
আমরা কিছু আমরা
হ্যাঁ ইমাম সাহেব দিলাম।
কি মাছ? মিনি মাছ, কাস্টমার মিনি মাছ পাগল হয়ে গেছে।
এই মেনি মাছ, এই মেনি মাছ।
কেমন লাগলো?
হ্যাঁ চারশো টাকা গেল, চারশো, চারশো টাকা, চারশো, চারশো টাকা, চারশো, চারশো টাকা, চারশো পঞ্চাশ, হ্যাঁ চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ গেল, চারশো পঞ্চাশ গেল রে, চারশো পাঁচশো টাকা, চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টাকা, পাঁচশো কবে ও কামাল আমি চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ, চারশো পাঁচশো, পাঁচশো, আয় পাঁচশো কবে, চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ টাকা, পাঁচশো টাকা রে, চারশো পঞ্চাশ, পাঁচশো, পাঁচশো কুদিস নিয়ে গেলাম, চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টাকা এক, চারশো পঞ্চাশ টাকা দুই, চারশো পঞ্চাশ টাকা আচ্ছা আচ্ছা চারশো করে তুই।
দে কি মাছ কিনছো মামা? মেজে।
সেটা আমার
হ্যাঁ হ্যাঁ
আর না, ওই মেয়ে নিতে থাকবে না আবার। দিছি আমি নিছি, দেন।
চারশো বিশ টাকা ছিল, কোনো ঠিক বানাই।
সেইটাই হলো,
মাথার সমস্যা আছে, মাথায় মাথায় সমস্যা আছে।
কি
হ্যাঁ তুই বিশ করছিল এক কেজি তুই বুঝিস নি, তুই বাংলা বুঝিস না।
তাজা তাজা ফলি মাছ।
বিশটা দিলে বিশ টাকা বাদ, পঞ্চাশ বাদ, মাছ তো নাই। দেখো
এই আজকে হাট বাড়িতেছে নাকি?
আয় কথা কয় তিনশো গেল, আয় তিনশো টাকা, আয় তিনশো, আয় তিনশো টাকা, আয় তিনশো গেল, তিনশো টাকা, তিনশো, তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ গেল, চারশো টাকা।
ধরো ধরো ধরো, পঞ্চাশ।
সাগর কি বলে? হ্যাঁ,
একশো দশ কোয়া লাগবে, একশো দশ।
একেবারে শিং মাছ, দেশি শিং মাছ, কই মাছ কেমন লাগলি?
কোনে নিবি? আর মাছ
আমাকে টাকা
একটা লোক আছে লাইভে দিয়ে বললাম না।
না।
দরকার নেই।
আজগার কইছেন এদিকে, আজগার পাল্লা পাল্লা কি কামাই দেয়? তাহলে আজগার কি করলো? আজগার আমার সাগরের তুলনা দেন নাকি?
বললো দুইশো এগারোশো টাকা।
শোন, তাজা মাছ,
না হলে সাদা না
তাজা মাছের জন্য একেবারে দৌলতদিয়া ঘাট শাকিল সন মৎস্য আড়তে অনেক তাজা তাজা মাছ আছে, চিতল, পাঙ্গাস, আইড়, বোয়াল, একেবারে ফ্রেশ তাজা মাছ।
আয় এদিকে আসেন, ওই এদিকে আসেন।
কত?
আয় এদিকে আসেন, ওই খেমলালা এদিকে আসেন।
না না, এই টাঙ্গি মাছ, টাঙ্গি মাছ।
একশো পঞ্চাশ, আয় একশো পঞ্চাশ,
হ্যালো,
আয় একশো পঞ্চাশ কো।
এই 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 টাংরা গেল, এই কত টাকা? এই দুশো গেল, এই দুশো টাকা, দুশো, এই দুশো দশ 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 বিশ, দুশো তিরিশ টাকা, তিরিশ টাকা, তিরিশ টাকা, চল্লিশ চল্লিশ পঞ্চাশ ষাট ষাট, আর সত্তর গেল, তিনশো টাকা, তিনশো তিনশো তিন দশ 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 দশ, তিনশো দশ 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 বিশ, তিনশো দশ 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 দশ, রঙিন মাছ, তিনশো বিশ টাকা, বিশ টাকা, বিশ টাকা, তিনশো বিশ টাকা, বিশ টাকা, বিশ টাকা, বিশ টাকা, তিনশো বিশ, তিনশো বিশ, তিরিশ কে আছে, তিরিশ কবি, তিরিশ টাকা, তিরিশ টাকা, তিরিশ, তিনশো তিরিশ টাকা, তিরিশ টাকা, তিরিশ, চল্লিশ চল্লিশ, তিনশো তিরিশ টাকা, আর তিনশো বিশ,
টাকা স্যার।
পাঁচশো বিশ টাকা।
হ্যাঁ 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 ঠিক আছে দিদি।
আরো শোনা গিয়ে
আসসালামু আলাইকুম ভাই। বাইলা মাছ কিনছি, তারপরে করে অল্প ট্যাংরা, বাসা, রিঠা, চিতল, তাহলে এদিকে পাঠাই দেবো। দিই হাবিদল,
এরা
একবারে তাজা তাজা মাছ। বেসেক বেসেক পদ্মার একেবারে বাচ্চা ইলিশ, পাঙাশ, চিতল, রুই, কাতল, যে কোনো মাছের জন্য।
আয় পঞ্চাশ, আয় চারশো গেলাম মতি ভাই, আয় চারশো দশ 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 বিশ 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 তিরিশ তিরিশ, চারশো দশ টাকা শুরু, চারশো দশ চল্লিশ টাকা চল্লিশ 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 পঞ্চাশ পাঁচশো টাকা পাঁচশো টাকা পাঁচশো পাঁচশো টাকা পাঁচশো টাকা পাঁচশো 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 দশ টাকা দশ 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 বিশ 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 কলে পাঁচশো বিশ টাকা তিরিশ টাকা তিরিশ চল্লিশ পাঁচশো পঞ্চাশ টাকা ষাট কলে আপনি ষাট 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 সত্তর পাঁচশো সত্তর গেল সত্তর টাকা সত্তর সত্তর আশি পাঁচশো আশি পাঁচশো আশি ছয়শো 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 টাকা ছয়শো দশ দশ ছয়শো টাকা ছয়শো টাকা ছয়শো টাকা ছয়শো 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 দশ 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 ছয়শো বিশ টাকা বিশ টাকা ছয়শো তিরিশ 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 চল্লিশ চল্লিশ টাকা ছয়শো চল্লিশ টাকা পঞ্চাশ ছয়শো পঞ্চাশ টাকা ছয়শো পঞ্চাশ ছয়শো পঞ্চাশ টাকা ছয়শো পঞ্চাশ টাকা ষাট করবেন।
কি মাছ নেবেন ভাই? ও কাতল ও হুম আজকে এগুলো অনেক বড় বড় মাছ আমার কাছে আছে ইনশাল্লাহ। একটা চিতল আছে আট কেজি, ধর নয় কেজি, রিটা আছে, বাসা মাছ আছে, ট্যাংরা মাছ আছে, বাইলা মাছ আছে। যে কোনো মাছের জন্য দেশ অথবা দেশের বাইরে ফোন দিতে পারেন। সারা বাংলাদেশে মাছ বিক্রি হচ্ছে ক্যাশ অন ডেলিভারি। পদ্মা নদীর মাছের জন্য শাকিল সোহান মৎস্য বিশাল একটা প্রতিষ্ঠান, এখান থেকে আমরা সারা দেশে ডেলিভারি দিয়ে থাকি। কাকা কমেন্টে কী লিখছে? আজকে মধুকে কাম হয়েছে? কাম হয়েছে ভাই, এটাই কাম হয়েছে। আরে হলেন,
মুখ দিয়ে কই দেন।
আরে মোহাম্মদ মুজাই মজিবার সবাই দেখছি। আজকে লোকই নাই গে, তিনবার তিনবার লাইভে তিনবারই বেরিয়েছি, প্রাইভেট করে দিচ্ছি। এক লাখ দেড় লাখ লোক ঢোকে আমার। আর আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, বেশি বেশি শেয়ার দিবেন, তাতে পদ্মা নদীর মাছের জন্য সারা দেশে কিনতে পারেন অরিজিনাল পিওর নদীর মাছ।
উনচল্লিশ মিনিট হয়েছে, ষাট হাজার মানুষ আইছে।
তারপর ওনে ওনে বেরিয়ে গেছে স্যার। আজকে গেলাম বাজারে, অনেক মাছ, অনেক ছোট মাছ আছে পরে। হ্যাঁ হ্যাঁ কাম হয়েছে গন্ধ কে?
পদ্মার।
ভাই এটা তো কয় কেজি মাপি নেই আমি, ওই যে এই কাকা জানে কয় কেজি।
ধরো হ্যাঁ কত কি
ওই যে শীতল শীতল
নয় কেজির মতো হবে। নয় কেজি আছে। ইউটিউব চ্যানেল দেখাই ভাই দিয়ে না
হুম দেন।
নেবেন নাকি?
আরে রিঠা রে,
একেবারেই আজকে তাজা মাছ পেলাম, কিনে ফেলেছি পদ্মার রিঠা মাছ। আর এটা একদম বিশাল বড় চিতল মাছ, পদ্মার একেবারে তাজা চিতল। একেবারে ভিডিও নিও ভাই, দিয়া ভিডিও নিও।
লাইতে বাইরে যাবো।